সাতাশে অগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। এই কর্মসূচি ঘিরে বড়সড় আশঙ্কার কথা জানালো পুলিশ। আর এই নবান্ন অভিযান বেআইনি বলে জানিয়ে দিলেন এডিজি আইন শৃঙ্খলা মনোজ কুমার ভার্মা। সোমবার সাংবাদিক বৈঠক করেন মনোজ কুমার ভার্মা, এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। সাংবাদিক বৈঠকে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, যারা অভিযানের ডাক দিয়েছে তাদের একজন ছাত্রনেতা রবিবার কলকাতার একটি পাঁচতারা হোটেলে একজন রাজনৈতিক নেতার সঙ্গে বৈঠক করেছেন। বিষয়টি আদালতের সামনে আনা হবে। কি উদ্দেশ্যে এই বৈঠক তা জানার চেষ্টা চলছে।
আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে বেশ কিছু তথ্য এসেছে। সেই তথ্যের অন্যতম একটি হলো, এই যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে যারা মূল সংগঠক, তাদের মধ্যে একজন শহরের একটি পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছেন। সেই দেখা হওয়ার সময় কি অনৈতিক কাজকর্ম হয়েছে হয়নি, কতটা হয়েছে, সেই ব্যাপারে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করছি এবং সেই তথ্য প্রমাণ সংগ্রহ করে আমরা আদালতে সেটা পেশ করব। এতে খুব স্পষ্ট হয়ে যাচ্ছে কিছু নিহিত স্বার্থ আছে এর পিছনে।
সুপ্রতিম সরকার জানান, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নাম করে ডাক দেওয়া হয়েছে এই অভিযানে, কিন্তু পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোনো সংগঠনই নেই। তিনি বলেন, শুরু থেকে বলা হচ্ছে এটা অরাজনৈতিক সংগঠন, কিন্তু এদের Facebook Page থেকে কাদের ফলো করা হয় সেটা দেখেছে সবাই।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোনো সংগঠনের অস্তিত্বের কথা এর আগে আমরা শুনিনি। অনেক দলের, অনেক গোষ্ঠীর, অনেক ছাত্র গোষ্ঠী আছে, ছাত্র কমিটি আছে, কিন্তু এই নামে কোনো সংগঠনের অস্তিত্ব আমরা পাইনি। আমরা খোঁজ নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখলাম, আপনাদের একটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে Facebook Page সেইটা একটু দেখাবো। এইটা একটু অনুগ্রহ করে দেখুন। শুরু থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনটি সম্পূর্ণ অরাজনৈতিক। কাদের ফলো করা হয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজে আপনারা দেখতে পাচ্ছেন, বাকিটা আপনাদের এবং সাধারণ মানুষের বিচার বুদ্ধি এবং বিবেচনার উপর ছেড়ে দিলাম।
এদিন পুলিশ জানায়, ওই রাজনৈতিক নেতাকে তার সামনে নিয়ে আসেননি, কিন্তু একাংশের ধারণা তিনি বিজেপির এক শীর্ষ নেতা ছাড়া আর কেউ নন। এই অভিযোগের পাশাপাশি তিনি আরো বলেন, এই আন্দোলনের সময় কিছু দুষ্কৃতী বিশৃঙ্খলা সৃষ্টি করবেন। যারা মঙ্গলবারের আন্দোলনকে উস্কানি দিচ্ছেন তাদের চিহ্নিত করার চেষ্টা করা হয়েছে। পুলিশ জানিয়েছে, কেউ কোনো প্ররোচনায় ফাঁদে পা দেবেন না।
আগামীকালের নবান্ন অভিযানে সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে কিছু দুষ্কৃতী ব্যাপক গণ্ডগোল, অশান্তি, হিংসা এবং বিশৃঙ্খলা ছড়াতে পারে।
আমরা এটাও জেনেছি যে আন্দোলনের সামনে, ভিড়ের সামনে মূলত মহিলা এবং ছাত্রছাত্রীদের সামনে রেখে পিছন থেকে এমন কিছু গোলমাল পাকানো হবে, এমন কিছু প্ররোচনা দেওয়ার চেষ্টা হবে যাতে পরিস্থিতি নিমেষে অশান্ত, বিশৃঙ্খল এবং হিংসাত্মক হয়ে ওঠে এবং পুলিশ বাধ্য হয় বল প্রয়োগ করতে। সাধারণ মানুষের শান্তিপূর্ণ আন্দোলনের আবেগকে কাজে লাগিয়ে একদল দুষ্কৃতী এই অশান্তি, হিংসা এবং বিশৃঙ্খলা ছড়ানোর চক্রান্ত করছে। নেপথ্যে যারা আছেন তারা হয়তো ঘটনাস্থলে থাকবেন না, কিন্তু উস্কানিমূলক, প্ররোচনামূলক বক্তব্য চলছে এবং যেখানে যেখানে যারা উস্কানিমূলক মন্তব্য করছেন, হিংসায় উস্কানি দিচ্ছেন কালকের আন্দোলনে, আবার বলছি, সাধারণ শান্তিকামী মানুষের আবেগকে কাজে লাগিয়ে তাদের আমরা চিহ্নিত করার চেষ্টা করছি। ফাঁদ পাতা হচ্ছে, অশান্তির মধ্যে জড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সাধারণ মানুষের নিরাপত্তার থেকে বড় অগ্রাধিকার রাজ্য সরকারের কিছু নেই।
দ্যাট এখানে গন্ডগোল হয়, পুলিশ প্রভোকেশনে যদি কোনো স্টেপস নেয় যেটা মানে ওরা হয়তো ফায়দা তুলবে, সেরকম চেষ্টা হবে, এরকম বহু আমাদের কাছে ইনফরমেশন আছে। অ্যান্ড পুলিশ is police ওর উপর অনেক কাজ করছে দ্যাট এখানে কিছু মিসক্রিয়েন্টস প্রবলেম করতে পারে, জেনারেল পাবলিক এই ট্র্যাপে কেউ না পড়ে, to avoid this kind of assembly.
A D G Dakshinbanga Supratim Sarkar জানান, এটা বেআইনি অনুষ্ঠান। নবান্ন একশো তেষট্টি বিএসএস বা একশো চুয়াল্লিশ ধারার মধ্যে পড়ে।
আইনি বিধিনিষেধ, আইনসম্মত বিধিনিষেধ রাজ্য কার্যকর করতে পারবে না, সেই ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। এবং ওয়ান সিক্সটি থ্রি বিএনএসএস, একশো চৌষট্টি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, সেই আইনি কার্যবিধি, আইনি কার্যবিধিটা কার্যকর করারই একটা অঙ্গ।
এই নবান্ন অভিযান প্রসঙ্গ সুপ্রিম কোর্টেও উত্থাপিত হয়েছিল। সুপ্রিম কোর্ট বলেছে, আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে শান্তিপূর্ণ মিছিলে হস্তক্ষেপ করবে না, তবে আইন বিরুদ্ধ কোনো কাজে পুলিশ হস্তক্ষেপ করতে পারবে না এমন নির্দেশ কিন্তু নেই। পুলিশও আইন মেনে প্রস্তুতি নিচ্ছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.